আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী, শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের বাংলা প্রথম পত্রের ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব আর কিভাবে তোমরা বাংলা পরীক্ষায় ভালো একটি রেজাল্ট করতে পারবে সে বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলো বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
তো আজকে আমি তোমাদের মাঝে তোমাদের HSC 2024 পরীক্ষার যে ফাইনাল সাজেশন, বাংলা প্রথম পত্রের যে ফাইনাল সাজেশন সেটি তোমাদের মাঝে উপস্থাপন করব এবং আজকের ভিডিও শেষে তোমাদের সৃজনশীলে কেন নাম্বার তোমরা কম পাও এবং বাংলা সৃজনশীল লেখার যে নিয়ম সেটি সম্পর্কে আমরা আলোচনা করব। অবশ্যই তোমরা না টেনে পুরোপুরি ভিডিওটি দেখার চেষ্টা করবে। সেই সাথে তোমরা যারা 2024 সালে HSC পরীক্ষা দিচ্ছ অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, নিয়মিত কিন্তু তোমাদের সাজেশন আমাদের চ্যানেলে প্রকাশ করা হবে। তোমাদের এইচএসসির যে বাংলা সাবজেক্ট রয়েছে সেখানে পরীক্ষায় যে প্রশ্ন যেভাবে লিখতে হবে সেটা হচ্ছে ক বিভাগ থেকে 4টি প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাকে ন্যূনতম 2টি প্রশ্নের অ্যান্সার দিতেই হবে। এরপরে খ বিভাগ, খ বিভাগে কবিতা অংশ আছে, এই কবিতা অংশ থেকে তোমাদের 3টি প্রশ্ন থাকবে, সেখান থেকে 2টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এরপরে গ বিভাগ, গ বিভাগে রয়েছে উপন্যাস, এই উপন্যাসে তোমাদের 2 সেট প্রশ্ন থাকবে, সেই 2 সেট প্রশ্নের মধ্যে থেকে এক সেট অবশ্যই অ্যান্সার দিতে হবে। এরপরে ঘ বিভাগ যেটি রয়েছে সেখানে রয়েছে নাটক, এই নাটক থেকে কিন্তু তোমাদের 2 সেট প্রশ্ন থাকবে এবং সেখান থেকে তোমাকে এক সেট প্রশ্নের উত্তর দিতে হবে। তো এই যে 6 সেট প্রশ্ন, এই 4টি অংশ থেকে তোমাকে এই 6 সেট প্রশ্নের অ্যান্সার করতেই হবে বাধ্যতামূলক। এরপরে যে এক সেট প্রশ্ন বাকি রয়েছে এই এক সেট প্রশ্ন তুমি এই 4টি বিভাগের থেকে যে কোনো একটি বিভাগ থেকে লিখতে পারবে। তো অনেক শিক্ষার্থী কিন্তু এই ভুলটি করে থাকে যে পরীক্ষার কেন্দ্রে গিয়ে যে কোনো 7টি প্রশ্নের অ্যান্সার করে চলে আসে। তো এখান থেকে কিন্তু তোমাকে অবশ্যই এই 4টি বিভাগ থেকেই প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো তোমরা যদি এই 4টি অংশ থেকে না লেখো তাহলে কিন্তু শিক্ষকরা তোমাদের নাম্বার দিবে না। তো এখন থেকে আসি তোমাদের গদ্য অংশ থেকে কোন কোন পাঠ বা কোন কোন অধ্যায় গুরুত্বপূর্ণ এবং কোন কোন অধ্যায় পড়লে তুমি একটি ভালো রেজাল্ট করতে পারবে সৃজনশীলে প্লাস এমসিকিউতে। তো যেহেতু তোমাদের সময় অল্প, আর মাত্র একদিনেই তোমাদের পড়তে হবে, তো এখানে প্রথমে দেখো রয়েছে অপরিচিতা। এই অপরিচিতা গল্পটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে তোমাদেরকে কিন্তু পরীক্ষা আসবেই। এরপরে রয়েছে বিলাসী, বিলাসীও কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ, এই বিলাসী থেকে ইনশাল্লাহ তোমরা এক সেট প্রশ্ন অবশ্য অবশ্যই কিন্তু পেয়ে যাবে। এরপরে দেখো রয়েছে 52 দিনগুলি, এই 52 দিনগুলি কিন্তু একটি গুরুত্বপূর্ণ এবং রেইনকোট। এই যে তোমাদের যে 4টি গদ্য বা গল্পের নাম বললাম, এই 4টি গদ্য বা গল্প থেকে কিন্তু তোমাকে অবশ্যই প্রশ্ন দেওয়া হবে। তোমরা এই অল্প সময়ে অবশ্যই তোমরা এই 4টি গল্প কভার করার চেষ্টা করবে, কারণ সময় কিন্তু আর বেশি নেই। অনেক শিক্ষার্থী কিন্তু এখনও সিলেবাস কমপ্লিট করতে পারেনি বা শেষ করতে পারছে না, তো তাদেরকে আমি বলবো তোমরা অবশ্যই এই 4টি গল্প পড়ে যাবে। তো আমি যে 4টি অধ্যায়ের কথা তোমাদের বললাম, তোমরা যদি এই 4টি অধ্যায় ভালো করে পড়ে যাও তাহলে কিন্তু অবশ্যই তোমরা এখান থেকে প্রশ্ন পাবে এবং এমসিকিউ কিন্তু এখান থেকে তোমাদের আসবে। আর যদি তোমরা সময় পাও তাহলে অন্য যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো একটু রিভাইজ দিয়ে নেবে। তো এরপরে খ বিভাগে যে অংশ রয়েছে সেটি হচ্ছে কবিতা। তো এই খ বিভাগে তোমাদের কিন্তু তিনটি প্রশ্ন থেকে যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দিতেই হবে। তো তোমরা যে কবিতাগুলো পড়বে সেটি হচ্ছে, প্রথমে রয়েছে সোনার তরী। এই সোনার তরী যে কবিতা এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা এটি দেখে নেবে। এরপরে দেখো বিদ্রোহী, এই বিদ্রোহী কবিতাও কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ, এটাও কিন্তু তোমরা পড়বে। এরপরে তারে মনে পড়ে, 18 বছর বয়স এবং ফেব্রুয়ারি 1969। এই যে তোমাদের যে পাঁচটি কবিতার কথা বললাম, এই পাঁচটি কবিতা পড়লে কিন্তু তোমরা সৃজনশীল প্লাস তোমাদের যে এমসিকিউ রয়েছে এখান থেকে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই কমন পাবে ইনশাল্লাহ। তো আমি তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা এই পাঁচটি কবিতা মনোযোগ সহকারে দেখে যাবে। এই পাঁচটি কবিতা পড়ার পরে যদি তোমরা সময় পাও তাহলে আদার্স যে কবিতাগুলো আছে এগুলো একটু টাচ দিয়ে যাবে। এরপরে তোমাদের উপন্যাস লাল সালু এবং নাটক সিরাজউদ্দৌলা, তোমরা এই দুটি অবশ্যই পড়বে, কারণ তোমাদের সিলেবাসে এই দুইটিই আছে আর এই দুইটি থেকেই তোমাদের প্রশ্ন করা হবে। তো লাল সালু থেকে তোমাকে এক সেট অবশ্যই প্রশ্ন লিখতে হবে এবং সিরাজউদ্দৌলা থেকেও কিন্তু তোমাকে অবশ্যই এক সেট প্রশ্নের উত্তর দিতে হবে। যেহেতু তোমাদের শর্ট সিলেবাসে লাল সালু এবং সিরাজউদ্দৌলা এই দুইটি নাটক এবং উপন্যাস রয়েছে, অবশ্যই নাটক এবং উপন্যাস থেকে কিন্তু প্রশ্ন আসেই, আর এই দুটি থেকে কিন্তু তোমাদের প্রশ্ন করা হবে। তোমরা যদি এই গল্প আকারে এই দুইটি গল্প পড়ে যাও তাহলে অবশ্যই তুমি সুন্দর করে প্রশ্ন অ্যান্সার করতে পারবে এবং বাংলাতে তোমার কিন্তু একটি ভালো রেজাল্ট আসবে। তো ভিডিওর শুরুতে আমরা তোমাদেরকে বলেছিলাম যে কিভাবে তোমরা সৃজনশীলে ভালো একটি রেজাল্ট করতে পারবে। তো সৃজনশীলে ভালো রেজাল্ট করার জন্য তোমাকে যেভাবে লিখতে হবে সেটি হচ্ছে জ্ঞানমূলক যে প্রশ্ন রয়েছে সেখানে তুমি শুধু এক কথায় প্রশ্নের উত্তর দিবা, শুধুমাত্র জ্ঞানমূলক যেটি উত্তর সেটি। এরপরে অনুধাবনমূলক যে প্রশ্ন রয়েছে সেখানে অবশ্যই তোমাকে উপরের লাইনে একটি জ্ঞানমূলক উত্তর দিতে হবে এবং পরে অনুধাবনমূলক তোমাকে একটু বিস্তারিত এক পারা লিখতে হবে। এরপরে প্রয়োগমূলক রয়েছে, তো প্রয়োগমূলকের যে তিনটি পার্ট থাকবে, একটি হচ্ছে জ্ঞানমূলক, একটি হচ্ছে অনুধাবনমূলক এবং একটি প্রয়োগমূলক। এই তিনটি অংশ মিলে কিন্তু তোমাকে এই প্রয়োগমূলক প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এরপরে রয়েছে উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন, এখানে তোমাকে জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতামূলক এই চারটি অংশ মিলেই এই ঘ নাম্বার প্রশ্নের অ্যান্সার করতে হবে। আর অবশ্যই তোমরা চেষ্টা করবে এই চারটি অংশ থেকে সাতটি প্রশ্নের অ্যান্সার করা। তো প্রথমে তোমাদের যে ক বিভাগ রয়েছে বা সেখান থেকে দুইটি প্রশ্ন লিখবে, খ বিভাগ থেকে দুইটি এবং গ বিভাগ থেকে একটি এবং ঘ বিভাগ থেকে একটি, এই মোট ছয়টি প্রশ্ন লিখে নেবে। এরপরে তোমাদের যে একটি সেট বাদ থাকবে সেটি যে কোনো একটি অংশ থেকে লিখে নেবে। আর অবশ্যই তোমরা এই 7 সেট প্রশ্ন টাইম ভাগ করে লিখবে, কারণ দেখা যাচ্ছে তোমরা এক সেট প্রশ্নে বেশি টাইম দিলে পরবর্তী সেটগুলোতে তুমি টাইম কম পেলে দেখা গেল তুমি শেষ পর্যন্ত 7 সেট প্রশ্নের অ্যান্সারই করতে পারছো না। এভাবে কিন্তু তোমাদের রেজাল্ট খারাপ হবে। সো আমি তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা 7 সেট প্রশ্ন লেখার চেষ্টা করবে এবং সেটি অবশ্যই তোমরা ঘড়ির টাইম দেখে টাইম ভাগ করে নিয়ে লিখবে। তো প্রিয় এইচএসসি পরীক্ষার্থী, এই ছিল তোমাদের HSC 2024-এর বাংলা সাজেশন এবং কিভাবে তোমরা বাংলাতে ভালো একটি রেজাল্ট করবে সে বিষয়ে আলোচনা। আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চালু করে রাখবে, যাতে পরবর্তীতে যে কোনো সাবজেক্টের সাজেশন আপলোড দিলে সবার আগে তোমার সামনে চলে যায়। তোমাদের সকলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।